আজকে আমরা বাংলাদেশের রাজনীতি নিয়ে লেখা বেশ ইন্টারেস্টিং একটা বেনামি লেখা দেখব। লেখাটি সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে লেখা, আর লেখকের ছদ্মনাম লুসিড ড্রিম। তিনি কিছু বেশ কঠোর পরামর্শ দিয়েছেন আর সাথে তুলে ধরেছেন কিছু ঐতিহাসিক উদাহরণ। লেখাটা শুরুই হচ্ছে একটা মারাত্মক উস্কানিমূলক প্রশ্ন দিয়ে। ভাবুন একবার, এই একটা প্রশ্নই কিন্তু সাথে সাথে একটা ব্যক্তিগত ঝুঁকি আর রাজনৈতিক ষড়যন্ত্রের আবহাওয়া তৈরি করে ফেলে। কিন্তু মজার ব্যাপার হল, পরের মুহূর্তেই লেখক নিজেই এই প্রশ্নটাকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিচ্ছেন। তাহলে প্রশ্নটা করলেন কেন? আসলে এই প্রশ্নটা ছিল আরও বড়, আরও গভীর একটা আলোচনার দরজা খোলার জন্য। এ কথাটা থেকে কিন্তু পরিষ্কার বোঝা যায় যে লেখকের শেখ হাসিনার রাষ্ট্র পরিচালনার ক্ষমতার উপর বেশ আস্থা আছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে। তিনি একই সাথে প্রধানমন্ত্রীর আশেপাশের মানুষদের দিকেও একটা সমালোচনার তীর ছুড়ে দিয়েছেন। আচ্ছা, তাহলে চলুন এই বিষয়টা একটু গভীরে গিয়ে দেখা যাক। লেখকের যুক্তির মূল ভিত্তিটাই কিন্তু ইতিহাস থেকে নেওয়া একটা বেশ শক্তিশালী উদাহরণ। লেখকের এই ঐতিহাসিক যুক্তির একদম কেন্দ্রবিন্দুতে আছেন আব্দুর রাজ্জাক। মানে তিনি এমন একজন নেতার কথা বলছেন যার সাথে নেতৃত্বের আদর্শিক দ্বন্দ্ব ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি অনুগতই থেকেছেন। এই যে টাইমলাইনটা, এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হল এই মতবিরোধ আর আবার ফিরে আসার চক্রটা। লেখকের মতে আব্দুর রাজ্জাকের পুরো রাজনৈতিক জীবনটাই যেন একটা প্রমাণ। কিসের প্রমাণ? প্রমাণ যে বড় কিছুর জন্য বৃহত্তর স্বার্থে ভিন্ন মতকে জায়গা দেওয়ার একটা দারুণ ইতিহাস কিন্তু আওয়ামী লীগের রাজনীতিতে আছে। তো এই ইতিহাসকে ব্যবহার করেই লেখক মূলত দুটো আলাদা ধরনের চরিত্রের মধ্যে একটা পার্থক্য টানছেন, মানে রাজনৈতিকভাবে টিকে থাকার জন্য কাদের উপর ভরসা করা উচিত আর কাদের উপর না। প্রথম ক্যাটাগরিটা হল ভ্যানগার্ড, মানে আমরা বলতে পারি অগ্রসৈনিক। যেমন ধরুন আব্দুর রাজ্জাক বা মেয়র হানিফের মতো নেতারা। এরা হলেন সেই লোক যারা কঠিন সময়ে এমনকি আদর্শের দিক থেকে অমিল থাকলেও নেতৃত্বের পাশ ছাড়েন না। আরে ঠিক উল্টো দিকে আছেন বিশ্বাসঘাতক, মানে ঘরের শত্রু। লেখক এখানে খন্দকার মোশতাক বা মীরজাফরের মতো ঐতিহাসিক চরিত্রদের উদাহরণ টেনেছেন, যারা সুযোগ বুঝে ভেতর থেকেই আঘাত হানে। এই স্লাইডটা কিন্তু লেখকের মূল দ্বন্দ্বটাকে একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। মানে একজন নেতা কিভাবে বুঝবেন কে আসল বন্ধু আর কে বন্ধুর মুখোশ পরে থাকা শত্রু। লেখকের এই যে ঐতিহাসিক তুলনা, এটা কিন্তু আসলে বর্তমান সময়ের জন্য একটা বেশ জরুরি সতর্কবার্তা। হেক্সিম কথাটা হল ঘরের শত্রুকে চিনতে পারা। এই কথাটা একবার খেয়াল করুন। লেখকের এই ঐতিহাসিক উদাহরণটা কিন্তু তার সতর্কবার্তার গুরুত্বকে অনেক বাড়িয়ে দিচ্ছে। তিনি একদম স্পষ্ট করে দিচ্ছেন যে বিষয়টা শুধু লাভ ক্ষতির না, এখানে জীবন মৃত্যুর প্রশ্নও জড়িয়ে আছে।
লেখকের মতে এই ভ্যানগার্ড আর বিশ্বাসঘাতকদের মধ্যে পার্থক্য করতে না পারলে বিপদটা কিন্তু বেশ বড়। তিনি মনে করছেন এই ভুলের কারণে শুধু যে নেতৃত্ব বিপদে পড়বে তাই নয়, বরং দেশের সার্বভৌমত্ব পর্যন্ত হুমকির মুখে পড়তে পারে। তাহলে এখন প্রশ্ন হল, করণীয় কি? এই লেখার শেষে লেখক কিছু চূড়ান্ত পরামর্শ দিয়েছেন। এগুলোকে অনেকটা কৌশলগত উপদেশও বলা যেতে পারে। নিজের এবং দেশের ভবিষ্যৎ নিরাপদ করতে লেখক শেখ হাসিনাকে মূলত এই তিনটি সুস্পষ্ট পদক্ষেপ নেওয়ার কথা বলছেন। এগুলো বেশ কার্যকরী বলেই তিনি মনে করেন। এই চার্টটা দেখুন, খুব সহজভাবে লেখকের মূল উদ্বেগটা এখানে ফুটে উঠেছে। তার মতে একদিকে যেমন সত্যিকারের অনুগত বা ভ্যানগার্ডদের সংখ্যা কমছে, অন্যদিকে সুবিধাবাদী আর বিশ্বাসঘাতকদের সংখ্যা বাড়ছে। আর এই ভারসাম্যহীনতাটাই একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি করছে।
তো লেখকের এই পুরো বিশ্লেষণটা শেষে আমাদের একটা খুব মৌলিক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। রাজনীতির এই যে হাই স্টেক্স গেম, এখানে যে কোনো নেতা আসলে কিভাবে বুঝবেন কে তার অনুগত সমালোচক আর কেই বা তার আড়ালে থাকা শত্রু?